নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমিও ভালো আছি। আমি এখন স্কুল থেকে বাসায় আসছি, আর আজকে আমার মা রান্না করবে হলো সর্ষে ইলিশ ভাজা। ওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বন্ধুরা, রান্নাঘরে চলে আসলাম। এখন দেখি কি রান্না করি। আজকে তো মেয়ে বলল যে ইলিশ মাছ খাবে, তার জন্য আজকে ইলিশ মাছ রান্না করতেছি। সরষে ইলিশ রান্না করব। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এই যে আমি ইলিশ মাছ বের করে নিয়েছি, এটা ফ্রিজে ছিল। তো আমি এখন মাছটা আঁশ ফেলে নেব। আঁশটা তুলে নিয়ে তারপরে মাছটা কেটে নেব। মাছটা মোটামুটি বড় আছে। যাই হোক, মেয়ে বলছে যে সরষে ইলিশ খাবে, তো আর আজকে ওর জন্য স্পেশালি রান্নাটা করছি। তো বন্ধুরা দেখতে থাকো, আমি মাছটা কেটে ধুয়ে বেছে নিয়ে আসি। বন্ধুরা, এখানে আমি শুকনো মরিচ আর একটু সামান্য পরিমাণে জিরা বেটে নিচ্ছি মাছটা রান্না করার জন্য।
পাড়া দিছ ধরো নাকি?
বন্ধুরা, আমি ইলিশ মাছটা কিন্তু কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আমি সরষে ইলিশটা রান্না করার জন্য যে সমস্ত উপকরণ নিয়েছি তোমাদেরকে সেগুলো দেখাচ্ছি। এখানে আছে টমেটো কেচাপ, এখানে আছে সরষে পেস্ট, এখানে আছে আপনার হচ্ছে কাজু বাদাম পেস্ট, আর এখানে আছে শুকনো লঙ্কা এবং জিরা পেস্ট। এখানে হবে আছে লবণ, সরষের তেল আর হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। তা আমি এখন এইসব উপকরণ দিয়ে মাছটা সুন্দর করে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, প্রথমে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এখানে আছে টমেটো পেস্ট, পুরোটাই দিয়ে দিচ্ছি। আর এখানে আছে কাজু বাদাম পেস্ট। তো আমি এটা পুরোটা এখান থেকে পুরোটাই দিয়ে দিব, পুরোটাই দিয়ে দিচ্ছি, একটু লাগবে। তারপরে এখানে আছে সর্ষে পেস্ট, এটা কালো আর সাদা দুইটা মিক্সড করা সর্ষে। তো এখানে আমি এক চামচ দুই চামচের মতো সর্ষে পেস্ট দিয়ে দিলাম। তারপরে এখানে আছে মরিচ বাটা এবং হচ্ছে জিরা বাটা, দুইটা মিক্সড করা। তো আমি পুরোটা দিব না, কিছুটা পরিমাণ দিলাম।
এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা পরিমাণ মতো দিতে হবে যাতে বেশি না হয়ে যায়। তা আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি সর্ষের তেল। এবারে দিব সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিচ্ছি এই কারণেই, কারণ এখানে সর্ষে ব্যবহার করা হয়েছে, কারণ সর্ষে একটু তিতে থাকে। তো তিতের ভাবটা আমি দূর করার জন্য আমি এখানে একটু সামান্য পরিমাণে চিনি ব্যবহার করলাম। তো এবারে আমি সুন্দর করে মাছটা মেখে নিব। তো বন্ধুরা দেখো, আমি মাছটা সুন্দর করে কিন্তু মেখে নিয়েছি এবং কিছুটা সময় কিন্তু রেখে দিয়েছিলাম, পাঁচ সাত মিনিট এভাবে আমি রেখে দিয়েছি। তো আমি এখন রান্নাটা শুরু করে দেব। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, পাশে থাকো কিভাবে রান্নাটা করছি। তো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন। বন্ধুরা জিরাটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো সুন্দর করে কড়াইয়ের উপর থেকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই যে যে বাটিটাতে আমি মাছটা মাখিয়েছিলাম, তো এই মশলাটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম মাছটাতে। তো এখন আমি বন্ধুরা খুবই হালকা আঁচে মাছটা রান্না করে নেব। বেশি জাল দেওয়া যাবে না, তাহলে মাছটার জল শুকিয়ে যেতে পারে এবং মাছটা ভিতরে সিদ্ধ নাও হতে পারে। যে কারণে আমি জলের পরিমাণটা কম দিয়েছি। সেক্ষেত্রে আমি আস্তে আস্তে করে জাল দেবো এবং মাছটা এখন একটু ঢেকে দিব। তো বন্ধুরা আমি কিন্তু কড়াইটা ঢেকে দিলাম, আস্তে আস্তে জাল পেতে থাকুক। তো ফিরছি দশ থেকে পনেরো মিনিট পরে। তো বন্ধুরা দশ থেকে পনেরো মিনিট পরে আমি আবার ফিরে আসলাম। দেখি এবার তরকারিটা কতদূর কি সিদ্ধ হয়েছে। তো বন্ধুরা আমার মাছ রান্না কিন্তু কমপ্লিট, মাছ রান্না করা হয়ে গেছে, মাছটা সিদ্ধও হয়ে গেছে সুন্দরভাবে, আর গ্রেভিটাও কিন্তু ঘন হয়ে আসছে। এরপর আমি মাছটা তুলে নেব। তো মাছটা তুলে নেই, তোমাদেরকে দেখাচ্ছি কেমন হলো।
তো বন্ধুরা দেখো, মাছটা কিন্তু আমার রান্না করা কমপ্লিট। তো মাছটা তুলে নিয়েছি। তো খেয়ে দেখা যাবে কেমন হয়েছে রান্না। তো দেখতে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা, রান্না বান্না তো অনেক আগেই কমপ্লিট করে ফেলেছি। এবার মেয়ে খেতে বসছে। তো মেয়েকে এবার খাবার দিয়েছি, ভাত বেড়ে দিয়েছি। তো এবার মাছ মাছের ঝোল দিব, মাছ খেয়ে দেখুক মাছ কেমন হয়েছে। বাবা খাও, খেয়ে দেখো তোমার পছন্দ মতো হয়েছে কিনা রান্না।
ভালো হয়েছে। বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা বানিয়ে খাবেন, আর মা যেভাবে বানায় সেভাবে আপনারা বানিয়ে খাবেন, দেখবেন কি অনেক ভালো লাগবে আপনাদের।
তো বন্ধুরা, মেয়ে তো খেতে বসে গেছে, মেয়ের সঙ্গে সঙ্গে আমিও খেতে বসে গেছি। তো এখন অনেক বেলাও হয়ে গেছে। তো মেয়ে বলল যে মাছটা নাকি রান্নাটা খুবই ভালো হয়েছে। তো ও যেহেতু খেতে চেয়েছিল, ওর মনের মতো যেহেতু হয়েছে, আমিও খুবই খুশি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে এবং অন্যদের মাঝে ভিডিওটি শেয়ার করবে। সামনে থাকা বেল বাটনটি প্রেস করে দিবে যাতে সর্বপ্রথম তোমাদের নোটিফিকেশন চলে যায় এবং ভিডিওটি দেখতে পারো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।